হাই, যেমনে ঝাঁকাঝাঁকি করতেছে ছিঁড়ে পড়বে নাকি আবার? এটা আমি বলতেছি না, এটা একজন কমেন্টে বলতেছে। যাই হোক, ওই মনে হয় টি শার্ট ছিঁড়ে যাওয়ার কথা ভাবতেছে। Guys, welcome back to another video.
আজকের ঘটনা কি?
শুনলাম আমাদের বাংলার কুখ্যাত বিখ্যাত খাট কাঁপানো ব্লগাররা নাকি গান বের করছে।
মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা, মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা,
তোমাকে জানিয়ে দিলাম।
ভাই, এর থেকে ভালো ছিল তোরা আরেকটা তিন মিনিটের ভিডিও বের করতে।
এমন একটা চাওয়া যেটা তোমার কখনো পূরণ হবে না।
আরেকটা বিয়ে করা।
কেন এক স্বামী কি পারতেছে না?
আরেকটা বিয়ে করা।
হ্যাঁ, কারণ যেহেতু আমার একটা বিয়ে হয়ে গেছে, একটা বাবু আছে, সো আরেকটা বিয়ে করা এটা তো কখনোই পূরণ হবে না, কোনোভাবে সম্ভব না।
বাহ, আপুর কি চাওয়া! বলছি আপু, আপনি কি আগে বারো
তুমি কি তোমার চোখে গাঁজা চাষ করো? দেখলেই নেশা হয়ে যায়।
মাদ্রাসায় পড়ে সুশীল হয়, এরা মাদ্রাসায় পড়ে ভণ্ড প্রেমিক হয়েছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
तुम फेविकॉल हो क्या? क्योंकि तुम्हें देखते ही बहुत अच्छी पकने का मन करता है बाबू।
এই বয়সেও বাবু বাবু করে চিপকা চিপকি করে Tiktok ভিডিও বানাইতেছে, আর আমি এখনো সিঙ্গেল।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাও জিরো পার্সেন্ট বেকার জীবনটায়।
আরে বুড়া কাকু এদিকে নতুন বউ নিয়ে মজা করছে, অন্যদিকে ছেঁকা খেয়ে কাকির অবস্থা এরকম।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
पति ऐसा ढूंढो कि चार लोग पूछे कि बहन कितने सोमवार किए थे।
चार लोग ये नहीं पूछते, चार लोग पूछते हैं कि कितने पैसे के लिए तू ये काम किया है।
तुम्हें कैसे पता चला?
Guys, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. দেখা হবে নেক্সট কোন ভিডিওতে।